সিলেটে দিন দুপুরে গাড়ি থেকে মাদ্রাসার শিক্ষার্থীকে অপহরণের চেষ্টা করা হয়েছে এবং এলাকাবাসীর দাওয়ায় সেই অপহরণকারীরা চলে যায়, কিন্তু বাচ্চাটিকে উদ্ধার করতে সক্ষম হয়। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের 11 নম্বর ওয়ার্ডে। দর্শক, আপনারা জানেন যে এখন থেকে আমরা যতটুকু জানতে পেরেছি যে প্রায় 1:30টার দিকে সেই ঘটনাটি ঘটেছে এবং সিলেটের নগরীর দিন দুপুরে বাতালিয়া যে এলাকাটি রয়েছে এবং নবাবী রোড থেকে যে রোডটি এসে লালাদিঘির পার হয়ে যে রোডটি গিয়েছে, সেই রোডে কিন্তু এখন থেকে প্রায় ঘটনা 1:30টার দিকে ঘটেছে এবং এটি আপনারা দেখতেই পাচ্ছেন এই সেই গাড়ি, যেই গাড়িতে কিন্তু হামলা করা হয় এবং সেই গাড়িতে হামলা করে এবং প্রায় 9 বছরের একটি বাচ্চা মাদ্রাসার শিক্ষার্থী, তাকে অপহরণের চেষ্টা করা হয়। দর্শক, দেখতে পাচ্ছেন সেই গাড়িটি কিন্তু ভাঙাচোরা অবস্থায় রয়েছে এবং সেখানে কি ঘটেছিল আমরা সেই বিষয়টি জানার চেষ্টা করব। থেকে প্রায় 1:30টার দিকে অর্থাৎ দিন দুপুরে মাদ্রাসার শিক্ষার্থী 9 বছরের একটি বাচ্চাকে এই গাড়িতে অবস্থায় অর্থাৎ মাদ্রাসা থেকে তার বাসায় যাচ্ছিল লালাদিঘির পারে। সেই বাসায় যাওয়ার সময় ঠিক এই স্থানে কয়েকজন গতিরোধ করে এবং গাড়িতে হামলা চালায়, গাড়ির কিছু ভাঙচুর চালায় এবং বিশেষ করে বাচ্চাটিকে অপহরণের চেষ্টা করে। আপনারা দেখতে পাচ্ছেন সেই গাড়িটি কিন্তু এই মুহূর্তে এখানে রয়েছে এবং এই জায়গাতে দিন দুপুরে অর্থাৎ অপহরণের চেষ্টা করা হয় এবং পরবর্তীতে এলাকাবাসীর দাওয়া খেয়ে সেই অপহরণকারীরা চলে গেলেও বাচ্চাটি কিন্তু বাচ্চাটিকে রক্ষা করতে সক্ষম হয় এবং সেই গাড়িতে যিনি চালক রয়েছিলেন ওনার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব মূলত কি ঘটেছিল আজ দুপুর 1:30টার দিকে আমরা যতটুকু জানতে পেরেছি, মূলত কি ঘটেছিল আমাদের।
মূলত আমি ওদিক দিয়ে আসার পথে আসছিলাম আপনার, তখন ওখানেও তারা সিগন্যাল দিছে, দুইটা রিক্সা আসিল, রিক্সার বিদায় দিছে। আমি মনে করছিলাম যে ভিতরে কোনো সমস্যা ঘটছে, তাই ওখানে গাড়ি আটকাইয়া জো করছে। আমি বেগে যাওয়ার পথে আসছিলাম, তখন ওরা আমারে খাড়া করে, খাড়া করে আমাকে উঠে বলে, "তুই কোথায় যাবি? এখানে খাড়া, এই বাচ্চাটাকে নামাইয়া দে।"
কয়জন ছিল?
তিনজন ছিল ওরা।
তিনজন?
জি।
রিক্সা না মোটরসাইকেল?
রিক্সা কি কিচ্ছুতে নাই, ওখানেই আসিল দাঁড় করানো, দাঁড়ানো আসিল। প্রথমে আমি অস্ত্র টস্ত্র দেখি নাই, যখন আমার গাড়ির কাছে আসছিল তখন আমাকে মানে রান্দাও বের করে ওরা আমার গাড়ি ভাঙচুর করে এবং আমাকে বলে যে কল্লা উড়িয়ে দিব, বাচ্চাকে নামিয়ে দে, বাচ্চা দরকার আমাদের, বাচ্চাকে চায় ওরা। ওই কথা বলে আমাকে আপনার হস্তক্ষেপ করে। তারপরে আমি গাড়ি থেকে নামি, নামার পরে আমি বাচ্চাকে দেই নাই, তারা আমাকে মারধর করে, মারধর করে বাচ্চাকে নিয়ে যাচ্ছিল। তখনও আমি বাচ্চার ঠেঙ্গে ধরে ছিলাম, ছাড়ি নাই। পরবর্তীতে এই সামনে একটা রাস্তার, মেইন রাস্তার পাশে নিয়ে তখন আমার একজন ভাই আসছিল, ওই ভাই আমারে ধরছে, ধরিয়া কইছে, "আমি এই সময়টা দেখি তারা কে কিসের জন্য বাচ্চাকে চায়, তুমি কোনো সমস্যা করছো নাকি?" আমি বললাম, "জি না, আমি তো কোনো সমস্যা করি নাই ওদেরকে, ওদের আমি চিনিও নাই।" ওই কথা বলে যখন আমি আপনার চিল্লাপাল্লানি লাগাইছি, তখন লোকজন আসিয়া একটা দোকানে নিয়ে বাচ্চারে সেভ করে, আর আমি তখন কান্দা চিল্লাচিল্লি করি। এই পর্যন্ত।
আর দুপুর আনুমানিক 1:30টার
আনুমানিক আপনার 12:45 এইরকম হবে, 12:45টার দিকে। আমার মাদ্রাসা ছুটি হচ্ছে 12:30টায়। তখন এখানে পৌঁছিতে পৌঁছিতে আমার 12:45 এইরকম আর কি। আপনার অনেক সময় দস্তাদস্তি করছি ওদের সঙ্গে, যে আমারে মারছে, মারছে, চড় থাপ্পড় দিছে, আর ওই যে রান্দাওর ইয়ে দিয়া ব্যাক সাইড দিয়ে আমারে মানে কয়টা মারছে। বাচ্চা যখন আমি ছাড়ি নাই, আমাকে খালি কয় বাচ্চাকে দিয়ে দে, ও না পারতে বাচ্চাকেও বলছে যে এই তুই গাড়ি থেকে নেমে আস।
বাচ্চাকে ওরা বলছে যে এই তুই নেমে আস।
জি, জি।
আচ্ছা, আচ্ছা, বাচ্চা,
ও তো নামে নাই, ও আমারে আঞ্জামারি ধরছে আরো। তখন আমি আরো জোর জবরদস্তি করে ওদের সাথে ইয়ে করিয়া বাচ্চারে সেভ করতে চাইছি।
এবং আমরা যতটুকু জানতে পেরেছি, যিনি শিক্ষার্থী যিনি রয়েছেন উনি, ওনার বয়স হচ্ছে 9 বছর এবং সেই শিক্ষার্থী প্রতিদিনের মতো কিন্তু ওনার বাসা হচ্ছে সিলেটের 11 নম্বর ওয়ার্ড, অর্থাৎ লালাদিঘির পাড়ে ওনার বাসা এবং ওনার বাবা একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে প্রতিদিনের মতো, অর্থাৎ তাকে প্রতিদিন আপনি নিয়ে যান?
জি, নিয়ে যাতায়াত করি মাদ্রাসায়।
আমরা প্রতিদিন আমরা যতটুকু জানতে পেরেছি সেই শিক্ষার্থীকে কিন্তু এই গাড়িটি, অর্থাৎ ঢাকা মেট্রো গ, অর্থাৎ 43 93 92 যে গাড়িটির নাম্বার রয়েছে, সেই গাড়িতে করে কিন্তু প্রতিদিন সেই বাচ্চাটিকে তিনি মাদ্রাসায় নিয়ে যান এবং আজকে অর্থাৎ অপহরণকারীরা তাকে গতিরোধ করেন এবং গতিরোধ করার সাথে সাথে কিন্তু এই জায়গা থেকে তাকে নিয়ে যান। দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে একটু আগে কিন্তু এখানে পুলিশের একটি টিম কিন্তু এখানে এসেছিল এবং তারা এখানে এসে পুরো এই এলাকার, বিশেষ করে এখানে জানেন যে বেশ কয়েকটি সিসি ক্যামেরা রয়েছে এবং পরবর্তীতে হয়তো সেই সিসি ক্যামেরার মাধ্যমে হয়তো পরবর্তীতে তাদেরকে শনাক্ত করতে সক্ষম হবে। এবং এটি কিন্তু সিলেটে গতকালকে আপনারা দেখেছেন দিন দুপুরে সিলেটের পুলিশ লাইনের পাশে আপনারা দেখেছেন ফ্রেশ সিমেন্ট কোম্পানির কর্মকর্তার প্রায় 2.5 লক্ষ টাকা অস্ত্রের মুখে জিম্মি করে ফিল্মি স্টাইলে কিন্তু ছিনতাই হয়েছে। এবং আজকে কিন্তু প্রায় সেই ঘটনার 24 ঘন্টা পাড়ি দেয়নি, সেই ঘটনা আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের, যদি আমরা বলি যে লালাদিঘির পাড়ের এই জায়গাটি, অর্থাৎ মাত্র হয়তো পুলিশ লাইন থেকে এই জায়গা হয়তো 3 থেকে 4 কিলোমিটার দূরত্ব হবে। এই জায়গায় কিন্তু আজকেও একটি অর্থাৎ ন্যাক্কারজনক এবং ঘটনা ঘটেছে, যেটি হচ্ছে একটি মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থীকে, আপনারা জানেন প্রতিদিন সেই শিক্ষার্থী এখান থেকে সে প্রতিদিন মাদ্রাসায় যায় এই গাড়িতে চড়ে এবং সেই শিক্ষার্থীকে অপহরণের চেষ্টা করা হয়েছে এবং এক পর্যায়ে এলাকাবাসীর বাধার মুখে পড়ে সেই শিক্ষার্থীকে এলাকাবাসী রক্ষা করলেও গাড়িতে আপনারা দেখেছেন এলোপাতাড়িভাবে তারা হামলা চালায় এবং গাড়ির যে সামনের অংশটুকু রয়েছে, অর্থাৎ গ্লাস রয়েছে, সেখানে কিন্তু ভাঙচুর চালায় এবং চালক যিনি রয়েছেন তাকেও কিন্তু তারা মারধর করে।